নমস্কার, আপনারা দেখছেন ক্রাইম প্রেস বেঙ্গল, আমি রয়েছি সমীর। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে পূর্বের অঞ্চল সভাপতি তথাকথিত আজকের নতুন জেলা সভাপতি, নতুন তালিকা প্রকাশ করলেন এবং দল সেই আবার শেখ জামালই ভরসা রেখেছে। দাদা, আপনাকে ক্রাইম প্রেস বেঙ্গলে স্বাগত। তৃণমূল কংগ্রেস তথা মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনার উপরই ভরসা রাখলেন, আবার কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং আমাদের মাননীয় জেলা সভাপতি ওনাকেও ধন্যবাদ জানাবো এবং আমাদের ব্লকের সভাপতি নবনিযুক্ত তাকেও ধন্যবাদ জানাবো। সকল তৃণমূল কংগ্রেসের যারা আমাদের আমার অভিভাবক যারা আছে, গার্জেন, হ্যাঁ, সকলকেই আমি ধন্যবাদ জানাবো। কাকলি গুপ্ত তাকেও ধন্যবাদ জানাবো। আমাদের মাননীয় বিধায়ক ওনাকেও ধন্যবাদ জানাবো। যারা আমার গার্জেন হিসাবে যারা আছেন, যে আমার প্রতি পুনরায় আস্থা রাখার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে ওনারা যে আমার প্রতি চতুর্থবারের জন্য আমি এটা নিয়ে চতুর্থবার আমার নাম ঘোষণা হলো অঞ্চল প্রেসিডেন্ট হিসাবে। আমি রায়নাক অঞ্চল থেকে আমরা আমরা ভাইরা যারা আছি সকলে মিলে, আমি এই দলে চলে না, আমি বলা ভুল, যে আমরা এই রায়নাক অঞ্চলের তরফ থেকে আমরা প্রতিবারেই আমরা ন হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার করে লিড দিয়ে থাকি। এবারও আমরা চিন্তা ভাবনা আমাদের সেইভাবেই আছে, মানুষের পাশে আমরা সেইভাবে সারা বছর থাকি। এবার আমাদের মিনিমাম বলতে পারি তেরো থেকে চোদ্দো হাজার ভোটে লিড করবো নিশ্চিন্তে, বেশি তা কম নয় রায়নাক অঞ্চলের তরফ থেকে।
শেখ জামাল আর নতুন দায়িত্বপ্রাপ্ত শেখ জামাল, কাজের কি কোনো পরিবর্তন আসবে?
দেখুন, দল আস্থা রেখেছে আমার প্রতি, সেই জামাল আমি একটা, আমি মনে করি আমি একটা সাধারণ কর্মচারী, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত মানুষের, সাধারণ মানুষের কর্মচারী আমি। তা কর্মচারী হিসাবে মানুষের কাজ করব, মানুষের পাশে থাকব। আমি মনে করি নিজেকে, আমি সাধারণ মানুষ, যারা ভোট দেয় তারাই তো সব। তা বাংলার মানুষ এবং সারা গোটা পশ্চিমবঙ্গের মানুষ, আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখার জন্য চতুর্থবারের মধ্যে মুখ্যমন্ত্রী, আমি যেহেতু চতুর্থবারের জন্য অঞ্চল সভাপতি হলাম, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার বসবেন। এবং রায়নাক অঞ্চলের মানুষকে আমি বলবো সকলকে যে এই বিজেপি সরকার যেভাবে নোংরামো করছে, যেভাবে মানুষকে এসআইআর এর নামে প্রতিদিন একশো, দেড়শো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো করে প্রতিদিন হিয়ারিং পাঠাচ্ছে, সারা মানুষ আমারও তো হিয়ারিং পাঠিয়েছে, এমন যে নোংরামো, এই নোংরামোর জবাব বাংলার মানুষ এবার ছাব্বিশে কিন্তু দিয়ে দেবে, এটা নিশ্চিন্তে। বাংলার মানুষ হয়তো জবাব ভোটের মাধ্যমে জবাব দিয়ে দেবে।
নেতা শেখ জামাল এই এই অঞ্চলে কাজের নিরিখে আবার দায়িত্ব একান্তই কি দলের মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা ব্যানার্জি পর্যবেক্ষণে আবার সেই দায়িত্ব?
অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, সর্বভারতীয় আমাদের যেরকম আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ্যমন্ত্রী ভারতবর্ষে কোনো জায়গায় আছে বলে আমার মনে হয় না। এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জেলার জেলার সভাপতি মাননীয় রবীন্দ্রনাথ চ্যাটার্জি এবং আমাদের মাননীয় বিধায়ক নিশীথ মালিক এবং আমাদের ব্লকের সভাপতি নগরের এর আগের সভাপতি ছিলেন আমাদের কাকলি গুপ্ততা এবং আমাদের নবনিযুক্ত সভাপতি মানস ভট্টাচার্য এবং সকলেই যে আমার প্রতি ভরসা রেখেছে, এটা তার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমি যতটা পারবো আমার দিক, আমার মনের দিক দিয়ে, আমার প্রাণ যদি বলি দিতে হয় তাও আমি প্রস্তুত থাকবো। মমতা বন্দ্যোপাধ্যায়কে এখান থেকে আমি বলতে পারি মিনিমাম আমি কম করে বলছি তেরো থেকে চোদ্দো হাজার ভোটে লিড করে এখান থেকে রায়নাক অঞ্চল থেকে তেরো থেকে চোদ্দো হাজার ভোটে লিড করে দলকে আমি দেখাবো। এবং দল আমাদের যারা ছেলেরা আছে তারা তৃণমূল, আমরা তৃণমূল অন্তঃপ্রাণ, তৃণমূল ছাড়া আমরা কিছু চিনি না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের হৃদয়ে বাস করে, পরিষ্কার কথা, সারা বাংলার মানুষের হৃদয়ে বাস করে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে হ্যারাসমেন্ট করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আপনারা দেখছেন যে উন্নয়নের পাঁচালি আমরা করে বেড়াচ্ছি সব জায়গায়। উন্নয়নের পাঁচালি যে কত উন্নয়ন করেছে মানুষকে বই দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনই একটা মুখ্যমন্ত্রী যে মানবিক মুখ্যমন্ত্রী, ওরকম মুখ্যমন্ত্রী আমার মনে হয় না যে ভারতবর্ষে কোনো জায়গায় আছে এবং আগামী দিন হবে, আমি এটা মনে করি। দেখুন, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় দেখে ভোট দেয়। আমরা একটা কর্মচারী, আমরা মানু আমাদের হাত দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দেয়া করায় আমরা দিই, ঠিক আছে। আমরা আমাদের কোনো কাজ নাই, এখানে ভোট হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখে, সারা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দেয়। আমরা সাধারণ কর্মী, মানুষের কর্মচারী হিসেবে কাজ করতে চাই, কাজ করার সুযোগ দিয়েছে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ, দলের কাছে কৃতজ্ঞ থাকবো।
এলাকায় দাপুটে নেতা তথা যে আপনার কাজের নিরিখে যে আপনার নাম উঠে আসে, সেই কাজের নিরিখে আপনার কি অঞ্চলের যে আপনার যে কর্মী বা সমর্থক আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, আমাদের যারা তৃণমূল কংগ্রেসের আমাদের যারা আমার সঙ্গে যারা পার্টিটা করে, দলের সঙ্গে থাকে, আমি তাদের কাছে আমি নিজেকে অঞ্চল সভাপতি বলে আমি মনে করি না। আমি তাদেরকে কোনোদিনই বলিনি আমি অঞ্চল সভাপতি। আমি তাদের ভাই, কাউরির ছেলে, কাউরির ভাই দাদা, কাউরির ছোট ভাই, আমি এরকম করে তাদের সঙ্গে মেলামেশা করি এবং তাদের সঙ্গে থাকি। আর একটা জিনিস, যেটা দাপুটে জামাল নেতা, এক দলের ঝান্ডা যার মাথায় থাকবে তার ক্ষমতা, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে ক্ষমতা দেবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে ক্ষমতা দেবে, তারই দাপট থাকবে। আজকে যদি দলের ঝান্ডাটা আমার মাথায় আছে বলে আজকে আমার দাপট আছে। আজকে বিজেপি সিপিএম আজকে বলতে নেই যে সিপিএম বিজেপি ও লণ্ঠন নিয়ে খুঁজে পাওয়া যাবে না, এটুকু বলতে পারি, লণ্ঠন নিয়ে খুঁজে পাওয়া যাবে না। আগামী দিন রায়নাক অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা আর চারিদিকে মমতাময়, এছাড়া আর কিচ্ছু দেখা যাবে না। চারিদিকে মানুষ তাকাবে, চারিদিকে সব জোড়া ফুলের ঝান্ডা উড়বে আর চারিদিকে মমতাময় হয়ে যাবে। আর মমতাময় আছে, থাকবে।
অসংখ্য ধন্যবাদ দাদা।
Thank you.
আবার অঞ্চল সভাপতি পদে আসীন হয়ে এলাকার মানুষদের বার্তা দিলেন, যেরকম কাজ আগে চলছিল ঠিক একইভাবে চালিয়ে যেতে চান, এলাকার মানুষের সেবা করতে চান। পূর্ব বর্ধমান থেকে Samir Kumar Patra, crime press Bengal news.